ধর্ষণ, একশো তেইশ বেহুশ করে অপরাধ সংগঠন, একশো সাতাশের দুই জোর করে আটকে রাখা, একশো পনেরো দুই মারধর, ছিয়াত্তর জোরপূর্বক মহিলাকে হেনস্থা সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। অভিযুক্ত পক্ষের আইনজীবীর তরফে আদালতে দাবি করা হয়, নির্যাতিতা কাউন্সিলর সোশ্যাল সাইটের মাধ্যমে আলাপ হয়েছিল দুজনের, সেই সূত্রে আইআইএম জোকার হাই সিকিউরিটি জোনে এসেছিলেন। সিকিউরিটি চেকিং এর মধ্যে দিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেছিলেন। অভিযোগ দায়েরের সময় নিয়েও আদালতে সন্দেহ প্রকাশ করেছেন অভিযুক্তের তরফের আইনজীবী।
আদালতকে বললাম যে I I M Joka it's a very secure জায়গা অ্যান্ড এ প্রহিবিটেড প্লেস, সেখানে রেস্ট্রিক্টেড জায়গা, সেখানে এন্ট্রি করতে গেলে বিভিন্ন জায়গায় তার নিজের পরিচয়পত্র দিয়ে এবং কার কাছে দেখা করতে যাচ্ছে রেজিস্ট্রি করে তারপরে তাকে এন্ট্রি করা হয়। কিন্তু ঘটনাটা যেরমভাবে অ্যালিগেশনে দিয়েছে, আমার মনে হয় ঘটনাটার মধ্যে কোনো, পুলিশ যে ফরওয়ার্ডিংটা আজকে পাঠিয়েছিল মহামান্য আদালতে, সে ফরওয়ার্ডিং অনুযায়ী দেখা যাচ্ছে যে the incidents was happen on eleven forty five to twenty thirty five পর্যন্ত, কিন্তু ইনফরমেশান রিসিভ দেখা যাচ্ছে যখন কি মেয়েটি কমপ্লেন দিচ্ছে তখনও টাইম আটটা কুড়ি পঁয়ত্রিশ বাজে। তার জন্য আমরা বলেছিলাম, কারণ হরিদেবপুর থানা থেকে সম্ভবত সাড়ে চার কিলোমিটার দূরে হচ্ছে জোকা আইআইএম ম্যাপে দেখো।
বেশি, মানে ম্যাপে দেখা যাচ্ছে সাড়ে পাঁচ কিলোমিটারের মতো রাস্তা, ডিস্টেন্সটা সাড়ে পাঁচ কিলোমিটার।
অন্যদিকে আদালতে সরকারি পক্ষের আইনজীবীর তরফে দাবি, প্রভাব খাটিয়ে নির্যাতিতাকে কলেজ ক্যাম্পাসে ঢুকতে সাহায্য করেছিল অভিযুক্ত। পাশাপাশি matching merit with mismatching mental health.
Two tier security check আছে, কীভাবে পৌঁছালো আমরা বলেছিলাম নিশ্চয়ই অ্যাক্সেস ছিল, ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স ছিল, সেই জন্য মহিলা ওখানে পৌঁছেছিলেন। কে বলেছিলাম যে matching merit with mismatching mental health, যেটা বলেছিলাম যে একটা প্রিমিয়ার ইনস্টিটিউট ইন্ডিয়ার, সেখানে ভর্তি হয়েছে মানে নিশ্চয়ই সে মেরিট ছিল, সেই জন্য আমি বললাম matching merit with mismatching mental health.
ইতিমধ্যেই অভিযুক্তের মোবাইল ও জামা কাপড় বাজেয়াপ্ত করেছে পুলিশ। ঘটনা নিয়ে আইআইএম জোকা তরফেও এক বিবৃতি প্রকাশ করে জানানো হয়েছে, নির্যাতিতা তরুণী কলেজের কেউ নয়, তদন্তে সব রকম সহযোগিতা করা হবে, কোনো অন্যায় বরদাস্ত করা হবে না। খবর পৌঁছেছে ভিন রাজ্য কর্ণাটকেও। শনিবার কলকাতা এসে পৌঁছান অভিযুক্ত ছাত্রের মা। অভিযোগের অভিঘাত সামলাতে না পেরে ক্যামেরার সামনেই কান্নায় ভেঙে পড়লেন।
मेरा बेटा मुझको मालूम है कैसा है। छोड़ दो मैडम, छोड़ दो, हम बेटे को मिले भी नहीं, कल रात से छोड़े, छोड़ दो हमको।
क्या बोला पुलिस वालों ने आपको?
हमको कोई भी नहीं मिला है अभी तक, कोई भी नहीं मिला है। हम बेटे से बात करना चाहते हैं। हमको भी ऑपरेशन हुआ है, एक महीना भी नहीं हुआ, बेटे को मिलने के लिए आए दौड़ दौड़ के।
उसका क्या कोई मानसिक समस्या था, संतुलन था उसका?
नहीं नहीं, वो अच्छा है बेटा, मुझको कुछ मालूम नहीं मैडम।
तो फिर वो काउंसलर को क्यों बताया उसको काउंसलिंग के लिए इधर में वो लड़की को बुलाया?
नहीं मैडम, मुझको कुछ भी नहीं। बेटे के बेटे से बात करूंगी, उसको पूछूंगी, आप बाद में आपको बताऊंगी।
এখন নির্যাতিতা গোপন জবানবন্দি নেওয়া হবে কিনা, পুলিশের তরফে ঘটনার পুনর্নির্মাণ করা হবে কিনা, আগামীতে সেই দিকেই নজর থাকবে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.
জোকা আইআইএমে ধর্ষণ কাণ্ডে তদন্ত শুরু। ডিসিএসডব্লিউডি এর নেতৃত্বে নয় সদস্যের সিট গঠন। ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হচ্ছে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি উনিশে জুলাই পর্যন্ত হেফাজতে অভিযুক্ত। পাশাপাশি জোকা আইআইএম ধর্ষণ কাণ্ডে তদন্ত শুরু। ডিসিএসডব্লিউডির নেতৃত্বে নয় সদস্যের সিট গঠন। ঘটনাস্থলের নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক। বারংবার শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনায় একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। আরজিকরের পর সাউথ ক্যালকাটা ল কলেজ এবং তারপর জোকার আইআইএমএ আর এই ধর্ষণ কাণ্ডে তদন্ত শুরু। জোকা আইআইএম ধর্ষণ কাণ্ডের তদন্তে দিশাহারা পুলিশ। ঘটনা নিয়ে তদন্তকারীদের সামনে একাধিক প্রশ্ন। কাউন্সেলিং এর জন্য ক্যাম্পাসে কেন তরুণী? কাউন্সেলিং এর জন্য মনোবিদের কাছে কেন যায়নি অভিযুক্ত? অভিযুক্তের মানসিক সমস্যার কথা কেন জানেন না মা? অভিযোগপত্রের সমস্ত ঘটনার কথা বর্ণনা নির্যাতিতার। ঘটনার কথা মনে নেই বলে দাবি করেছেন তরুণী। ধর্ষণের ঘটনা কেন অস্বীকার নির্যাতিতার বাবার? জেরায় মুখ খোলেননি অভিযুক্ত ছাত্র। পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছেন না নির্যাতিতা। নির্যাতিতার গোপন জবানবন্দি এবং মেডিকেল টেস্ট নিয়ে সমস্যা। রেজিস্টার খাতায় সই করতে দেওয়া হয়নি তরুণীকে। ভিন রাজ্যের ছাত্রের প্রভাবশালী তত্ত্ব নিয়েও উঠছে প্রশ্ন। অভিযুক্ত প্রভাবশালী বলে দাবি পুলিশের। জোকা আইআইএম ধর্ষণ কাণ্ডের তদন্তে রীতিমতো দিশেহারা পুলিশ। সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, কি তথ্য উঠে আসছে এখনো পর্যন্ত? পুলিশের তদন্তে কি কি আপডেট?
দেখো, বেশ কিছু তদন্তে জটিলতা রয়েছে। এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কলকাতা পুলিশের আধিকারিকদের। তার কারণ হচ্ছে, ইতিমধ্যে তোমাকে একটা লেটেস্ট আপডেট দেবো, ইতিমধ্যে নয় সদস্যের একটা টিম গঠন করা হয়েছে এই জোকা ম্যানেজমেন্ট কলেজের যে ধর্ষণের ঘটনা, সেই ধর্ষণের ঘটনার তদন্তের ক্ষেত্রে। ডিসি এসডব্লিউডি তিনি নিজে ফর্ম করেছেন এই নয় সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল। এবার যে বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তরুণী তার অভিযোগপত্রের বয়ানে লিখেছেন যে তিনি কাউন্সেলিং এর জন্য এসেছিলেন এই ম্যানেজমেন্ট কলেজে এবং ছেলের যে কাউন্সেলিং চলছিল বা তার যে কোনো রকম সমস্যা রয়েছে এ কথা ওই অভিযুক্তের মা তিনি নিজেই স্বয়ং জানেন না। গতকাল তাকে যখন প্রশ্ন করা হয় তিনি বলেন যে তার কাছে এই ধরনের কোনো খবর নেই, তিনি জানেন না যে ছেলের মানসিক কোনো সমস্যা রয়েছে বা কাউন্সেলিং চলছে। এখানে যেমন প্রশ্ন উঠছে, ঠিক তেমনই তরুণী অভিযোগপত্রে লিখেছেন যে তার কোনো কিছুই মনে পড়েনি পিৎজা এবং জল খাওয়ার পর। আবার পরক্ষণেই তিনি সমস্ত ঘটনার বর্ণনা এবং বিবরণ দিয়েছেন যে তার বমি আসছিল, তাকে ওয়াশরুমে যেতে দেওয়া হয়নি, তার চুল এবং ঘাড় চেপে ধরা হয়েছিল। শুধু তাই নয়, তার ব্যাক পোর্শনে অভব্য একটা টাচ করা হয়, তার মলিস্ট করা হয়, তাকে ফোর্সফুলি পেনেট্রেট করা হয়। এই ধরনের একাধিক বর্ণনা তিনি দিয়েছেন। এখানেও কোথাও মিল পাচ্ছেন না তদন্তকারী আধিকারিকরা। অন্যদিকে যে বিষয়টা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তা হলো অভিযোগকারী তরুণী তিনি কোনোভাবেই মেডিকেল লিগ্যাল টেস্টের জন্য তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না।
অভিরূপা, এখান থেকে একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি।
ফলে সে
যাকে অভিযুক্ত বলা হচ্ছে ওই দ্বিতীয় বর্ষের পড়ুয়ার মা বলছেন যে কর্ণাটক থেকে এসেছে, কিছু জানে না, আমি ছেলের সঙ্গে কথা বলতে চাই, এক মাসও হয়নি আমার অস্ত্রোপচার হচ্ছে, তার মধ্যেও ছেলের সঙ্গে দেখা করার জন্য এসেছে, ছেলে ভালো ছিল, মানসিক সমস্যার কথা জানা নেই। কি বলেছেন শোনাবো।
हमको मालूम नहीं मैडम, अभी कर्नाटक से आए, हमको कुछ भी मालूम नहीं है मैडम, हमको छोड़ दो, हमको कुछ भी मालूम नहीं है।
क्या क्या
मालूम होने के बाद हम कर बोलेंगे।
आपको क्या लग रहा है आपका बेटा
टॉर्चर करते मेरे बेटा मुझको मालूम है कैसा है, छोड़ दो मैडम, छोड़ दो, हम बेटे को मिले भी नहीं, कल रात से छोड़े, छोड़ दो हमको।
क्या बोला?
हमको कोई भी नहीं मिला है अभी तक, कोई भी नहीं मिला है। हम बेटे से बात करना चाहते हैं, हमको भी ऑपरेशन हुआ है, एक महीना भी नहीं हुआ, बेटे को मिलने के लिए आए दौड़ दौड़ के।
उसका क्या कोई नहीं, वो काउंसलर को क्यों बताया?
अच्छा है बेटा, मुझको कुछ मालूम नहीं मैडम।
उसको काउंसलिंग के लिए इधर में वो लड़की को बुलाया।
नहीं मैडम, मुझको कुछ भी नहीं, बेटे के बेटे से बात करूंगी, उसको पूछूंगी, आप बाद में आपको बताऊंगी।
आप तो आप तो उसके तो नहीं नहीं आपका बेटे का ऐसा कोई मानसिक संतुलन हो,
ऑपरेशन हुआ है मैडम मेरा, आम, मुझको कुछ नहीं, वो अच्छा है, मैं मुझको कुछ नहीं मालूम नहीं मैडम, मैं बताऊंगी मैडम।
ठीक है मैडम।
অভিযুক্তের মানসিক সমস্যার কথা জানেন না তার মা, এমনটাই বক্তব্য উঠে। এখান থেকে অভিরূপার কাছে আরো একবার যাবো। অভিরূপা, যা বলছিলে।
একদমই তাই, আমরা তার মায়ের বক্তব্য শোনাচ্ছিলাম। তার মা নিজেই জানেন না তার ছেলের মানসিক সমস্যা রয়েছে। এক। দ্বিতীয়ত তোমাকে যে প্রশ্নটা ইতিমধ্যেই উঠতে শুরু করেছে তা হলো একজন কাউন্সেলিং এর জন্য এক মনোবিদকে যাই হোক তিনি যদি অ্যাজ আ কাউন্সিলর এখানে এসে থাকেন তাহলে এই অভিযুক্ত পরমানন্দ তিনি নিজে কেন কোনো রকম চেম্বারে গেলেন না? একজন মনোবিদ বা একজন কাউন্সিলরকে একেবারে সরাসরি হস্টেল ক্যাম্পাসে ডেকে আনা কতটা যৌক্তিকতা রয়েছে, এই নিয়েও ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে এই পরমানন্দ অর্থাৎ যিনি আগামী উনিশে জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে রয়েছেন তার ফোন এই মুহূর্তে বাজেয়াপ্ত করেছেন তদন্তকারী আধিকারিকরা। এবার ফোন কেন বাজেয়াপ্ত করা হয়েছে, ঘটনার সময়কার কোনো ভিডিও তিনি মোবাইলে ক্যামেরাবন্দি করেছেন কিনা, অন্যদিকে যে বিষয়টা তারা জানার চেষ্টা করছেন যে এই ভিডিও কারোর ফোনে ফরওয়ার্ড করা হয়েছে কিনা, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ফোন আনলক করার জন্য পাসওয়ার্ডের প্রয়োজন।
হুম হুম
তিনি তদন্তে কোনো রকম সহযোগিতা করছেন না, তদন্তকারী আধিকারিকদের দিতে চাইছেন না ফোনের পাসওয়ার্ড। ফলে একদিকে দাঁড়িয়ে কারোর কোনো কথায় কোনো মিল পাচ্ছেন না তদন্তকারী আধিকারিকরা। এই জন্যই মূলত আপাততভাবে যেটা এখনো পর্যন্ত লালবাজার সূত্রে খবর, নয় সদস্যের বিশেষ তদন্তকারী দল ইতিমধ্যেই ফর্ম করা হয়েছে যারা গোটা বিষয়টা দেখবেন। অন্যদিকে আরো যে বিষয়টা উঠে দাঁড়াচ্ছে তা হলো সকাল বেলা এগারোটা পঁয়তাল্লিশ থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত ওই তরুণী তিনি এই হস্টেল ক্যাম্পাসেই ছিলেন।
অন্যদিকে হরিদেবপুর থানায় ইনফরমেশন রিসিভড হয়েছে রাত আটটা পঁয়ত্রিশে। তাহলে কি করে সম্ভব? অর্থাৎ অভিযোগপত্র, অভিযোগপত্রে তরুণীর বয়ান, তরুণীর নিজের বয়ানের থেকে শুরু করে অভিযুক্তের মায়ের যে দাবি বা অভিযুক্ত তিনি যে দাবি করছেন তার যে আচরণ, কোথাও গিয়ে তদন্তকারী আধিকারিকরা কোনো কিছুর সঙ্গে কোনো কিছু আপাততভাবে মেলাতে পারছেন না। ফলে এই জোকা ম্যানেজমেন্ট কলেজে এই তদন্তের যে রহস্য বা রহস্যের জাল উন্মোচন করার জন্য এই বিশেষ তদন্তকারী দল নয় সদস্যের ফর্ম করা হয়েছে। ডিসি এসডাব্লিউডি রাহুলদের নেতৃত্বে এই ফর্ম কাজ করবে, গোটা সিট কাজ করবে। ফলে আগামী সময়ে আদতে এই মেডিকেল লিগ্যাল টেস্ট করা সম্ভব হয় কিনা, এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, নির্যাতিতা তরুণী তার বাবার যে বয়ান সেটা আরও চাঞ্চল্যকর। তিনি বলছেন তার মেয়ের সঙ্গে কোনো কিছুই ধর্ষণের মতো ঘটনা ঘটেনি, তিনি কিছু জানেন না, তার মেয়ে সম্পূর্ণ সুস্থ রয়েছে।
হুম হুম
ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু কারোর সঙ্গে কারোর কোনো বক্তব্যের মিল নেই, তদন্তে কোনো রকম সহযোগিতা করছেন না ভিকটিম এবং অ্যাকিউজড উভয়ই, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আদতে এই রহস্যের জাল কতদিনে উন্মোচন করতে পারে কলকাতা পুলিশের এই বিশেষ তদন্তকারী দল, এখন সেটাই দেখার। মাসুবা।
পরবর্তীতে কি তথ্য উঠে আসে অভিরূপা, নজর রাখো। আপাতত ধন্যবাদ জানাবো। একদিকে ওই নির্যাতিতার মেডিকেল লিগাল টেস্ট হয়নি, পাশাপাশি তার যে বয়ান, তরুণী বলছে তার নাকি কিছুই মনে নেই, পাশাপাশি তার বাবার যে বক্তব্য, সেই বক্তব্যের পরও একাধিক প্রশ্ন উঠছে। অভিযুক্তের মানসিক সমস্যার কথা তরুণী জানিয়েছেন, কিন্তু অভিযুক্তের মা বলছেন যে ওই তার মানসিক সমস্যার কথা তার মা নাকি কিছুই জানতেন না। আর এই যে ঘটনা নিয়েও তদন্তকারীদের সামনে একাধিক প্রশ্ন। জোকা আইআইএম এ ধর্ষণ কাণ্ডে তদন্ত শুরু, ঘটনাস্থলের নমুনা সংগ্রহে ফরেন্সিক টিম। জেরায় অভিযুক্ত সম্পূর্ণ নিশ্চুপ, কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না অভিযুক্ত, ফোনের পাসওয়ার্ডও দিতে চায়নি। পুলিশ সূত্রে খবর যে অন্যদিকে তদন্তকারীদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছেন না নির্যাতিতা। একদিকে এই বিষয় নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, ফোনের পাসওয়ার্ড দিতে চায়নি অভিযুক্ত, পাশাপাশি পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে তদন্তকারীদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছেন না নির্যাতিতা। একদিকে নির্যাতিতার যা স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের পর এই মুহূর্তে যখন পুলিশ তদন্ত শুরু করেছে তখন তদন্তকারীদের সঙ্গে নির্যাতিতা কোনো রকম যোগাযোগ করতে চাইছেন না, যোগাযোগ রাখছেন না, এমনটাই তথ্য উঠে আসছে পুলিশ সূত্রে। বয়েজ হস্টেলে তরুণীকে ডেকে বেহুশ করে ধর্ষণের অভিযোগ, আইআইএম জোকার ঘটনায় শুরু শাসক বিরোধী তরজা, অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব শিক্ষামহল।
আইআইএম জোকায় ধর্ষণের অভিযোগে শনিবার দিনভর তপ্ত শহর কলকাতা। নামী শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা নিয়ে শাসক বিরোধী সব পক্ষই মুখ খুলেছে। থেমে থাকেনি তরজা। কেন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানে কেন মেয়েদের নিরাপত্তা নেই, কেন নজরদারির অভাব, প্রশ্ন তুলেছে শাসক শিবির।
আইআইএম যেটা জোকায় যে ঘটনার কথা আসছে, এটা এখনো পর্যন্ত ধোঁয়াশাপূর্ণ ঘটনা হয়ে আছে। যে প্রতিষ্ঠানটিতে হয়েছে সেটি পশ্চিমবঙ্গ সরকারের প্রতিষ্ঠান নয়, তো সেখানকার নিরাপত্তা নিশ্চয়ই তাদের লোক আছে। সেখানে সিসিটিভি ফুটেজটা সবাই দেখুক। যে ছেলেটির বিরুদ্ধে অভিযোগ সেও কর্ণাটকের বাসিন্দা। মেয়েটি এক ধরনের অভিযোগের কথা বলেছিলেন, আবার তার বাবা আর এক ধরনের কথা বলছেন। বাবা বলছেন মেয়েটির সঙ্গে কিছু হয়নি, আবার মেয়েটি নাকি বলেছিল যে হ্যাঁ হয়েছে। সেটা রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলার মধ্যে কি করে পড়তে পারে এবং তার সঙ্গে তৃণমূল কি করে যোগ দিতে পারে, এটা তো আমি বুঝতে পারছি।
অন্যদিকে বিরোধী শিবির বিজেপির দাবি, রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার হাল শোচনীয় বলেই এই ঘটনা ঘটে চলেছে।
দেখুন, অত্যন্ত খারাপ ঘটনা এবং এক্ষেত্রে হোস্টেলের মধ্যে ঘটেছে বিষয়টি, এবং সেক্ষেত্রে আমাদের সরকারের তরফ থেকে, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে, কারণ ল অ্যান্ড অর্ডার আমাদের হাতে নেই, রাজ্য সরকারের হাতে ল অ্যান্ড অর্ডার আছে, আমরা বলেছি পুলিশকে উপযুক্ত ব্যবস্থা নিতে, যা ব্যবস্থা নেওয়ার পুলিশ নেবে।
পশ্চিমবাংলার মানুষের আর অপমানের শেষ নেই। সবচেয়ে প্রিমিয়ার যেগুলো institute, medical college, law college আর ম্যানেজমেন্ট কলেজ, সেখানে যদি এই ধরনের দুর্ভাগ্যজনক আর নক্কারজনক ঘটনা হয়, বাঙালি হিসাবে আর কি মাথা উঁচু করে আমরা বাংলার বাইরে পরিচয় দিতে পারবো? আজকে সেই সংকটের সময় এসে গেছে, সারা পশ্চিমবাংলার লোককে এটা ভাবতে হবে।
বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে বলেই সুর চড়িয়েছে কংগ্রেস।
এই বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। একবারে দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করা না যায়, তাহলে এই সংক্রমণকে ঠেকানো মুশকিল।
রাজ্যে আইন থাকলে প্রয়োগ হচ্ছে না বলেই অভিযোগ করেছেন প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য।
ধর্ষণ এবং অর্গানাইজড ওয়েতে যদি কোনো ক্রাইম করে তার শাস্তি কি সাংঘাতিক। ইনস্পাইট অফ this হয়ে চলেছে কেন? কারণ একটাই হচ্ছে, এই পশ্চিমবঙ্গে মানুষের মধ্যে যে একটা আলোচনা হচ্ছে, এখানে আইন বলে কিছু নেই। অনেক আইন আছে কিন্তু তার প্রয়োগ নেই।
অন্যদিকে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব শিক্ষামহল।
নিরাময়হীন ব্যাধির মতো চারপাশে ছড়িয়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে আমাদের সমাজ বা সমাজের ভেতরে এক ধরনের কলুষিত মানসিকতা চলছে এবং তাকে সমর্থন করছে রাজনৈতিকভাবে যারা ক্ষমতার কেন্দ্রে আছে তারা এবং তাদের সর্বোচ্চ নেত্রী।
ম্যানেজমেন্ট কলেজের মতো একটা জায়গায় এটা ঘটবে, আমরা হয়তো আরো আশঙ্কায় থাকবো এইরকম চতুর্দিকেই ঘটতে থাকবে যতদিন না কোনো একটা দৃষ্টান্তমূলক শাস্তি চালু হচ্ছে। এটা ভয় দেখানোর ব্যাপার হচ্ছে, সরকারের সেদিক থেকে কোনো উদ্যোগ আমি দেখতে পাচ্ছি না। কাজেই আমরা ওই বিপদগ্রস্ত হয়ে আছি, ভয়ে ভয়ে আছি।
উন্নত হচ্ছে শহর থেকে জেলা, উন্নত হচ্ছে আমরা, তবুও যেন জোকের মতো লেগে রয়েছে অসুখগুলো। বঙ্গে কি আদৌ নারীদের কোনো সুরক্ষা আছে? প্রশ্নটা রয়েই যাচ্ছে। Calcutta news.
বাবা ছোটবেলা থেকে একটা কথা বলত, জীবনকে উপভোগ করো, কিন্তু ভবিষ্যতে প্ল্যানিং করে রাখো।
প্রিয়জনের সঙ্গে বর্তমানটা প্রাণ ভরে বাঁচুন আর ভবিষ্যতের জন্যেও প্ল্যান করে রাখুন। এইচডিএফসি লাইফ, মাথা উঁচু করে বাঁচুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
রাজনীতির মুখ আর মুখোশ, দুর্নীতি, বেনিয়ম, অসন্তোষ, বঞ্চনা, গঞ্জনা, প্রতিবাদ, সম্বল, তর্ক বিতর্কে হল্লাবোল। এখন প্রতিদিন সন্ধে সাতটায়।
Calcutta Television Network Private Limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন H R at the rate calcuttanews dot T V.
সিএনএর মুখোমুখি কাদম্বিনীর বাবা মা। আরজিকর কাণ্ডের বর্ষপূর্তিতে নবান্ন অভিযানের ডাক, রাজ্য সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ।
আরজি করে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার পর পেরিয়ে গিয়েছে এগারো মাস সময়, তবে এখনও অধরা ন্যায় বিচার। আগামী নয়ই অগস্ট ঘটনার বর্ষপূর্তিতে ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন কাদম্বিনীর বাবা মা। এই আবহে সিএনএর মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন কাদম্বিনীর মা। তিনি জানালেন, এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য সমস্ত সচেতন মানুষকে আহ্বান জানাচ্ছি।
সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা সেই নয় তারিখ আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছিলেন, যারা মনে করেছিলেন যে অন ডিউটি অবস্থায় একটা ডাক্তারের তার সুরক্ষিত জায়গায় এরকম, এটা আমরা মেনে নেব না, তারা আমাদের সঙ্গে রাস্তায় থাকবেন। যে যেখান থেকে পারবেন সেখান থেকে অভিযান করবেন, অভিযান চালাবেন, পথে থাকবেন। এই অন্যায় আমরা কিছুতেই সহ্য করব না, এই অরাজকতা আমরা সহ্য করব না।
পাশাপাশি শিক্ষাঙ্গনে চলা দুর্নীতি ও থ্রেট কালচার নিয়েও সরব হন তিনি। তার দাবি, আরজিকরের ওই ঘটনায় স্বাস্থ্য ও শিক্ষা দুর্নীতি সামনে এসেছে।
তাই তার তার এই যে নারকীয় হত্যাকাণ্ড, এটাতে স্বাস্থ্য শিক্ষা দুটোই সামনে এসেছে। চাকরিহারারা রাস্তায়, এই পশ্চিমবঙ্গ তো আমরা চাই না। যারা এই পশ্চিমবঙ্গ চান না, যারা পশ্চিমবঙ্গের একটা সুস্থ স্বাভাবিক জীবন চান, যারা মেয়ের সুরক্ষা যারা চান, যারা কলেজে বা স্কুলে বা তার কাজে গিয়ে বা মায়েরা যেন একটু নিরাপত্তা চান, বাড়িতে মেয়েদের নিরাপত্তা চান, তারা আমাদের সঙ্গে থাকবেন। এটা।
নবান্ন অভিযান নিয়ে একই সুর শোনা গেল কাদম্বিনীর বাবার গলায়। তিনি জানালেন, ন্যায় বিচারের দাবিতেই তারা এই অভিযানের ডাক দিয়েছেন। এই কর্মসূচি পুরোপুরি অরাজনৈতিক।
নবান্ন অভিযানে বিচারের দাবি আর জাস্টিস ছাড়া আর কী চাইবো আমরা? এখন জাস্টিসের জন্যেই আমরা বেঁচে আছি। আমাদের জীবনে তো সব যা করেছিলাম সবই শেষ হয়ে গেছে। এখন জাস্টিসটা যদি পাই, এটাই আমাদের একটা উদ্দেশ্য। শাসক শাসক দলের সম্বন্ধে কোনো রকম মন্তব্য করতে না ঠিক মানে ঘৃণা বোধ করি এখন। এরা এত নিকৃষ্ট একটা প্রশাসন আমাদের পশ্চিমবঙ্গে এখন চলছে, এদের সম্বন্ধে কোনো মতামত দেবো না। আর অবশ্যই অরাজনৈতিক।
গোটা ঘটনায় রাজ্য প্রশাসন ও শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি। পাশাপাশি তার মুখে উঠে আসে শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ। তার কথায়, শিক্ষাঙ্গনকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে।
তার শিক্ষা যেটা, শিক্ষাঙ্গনটাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আজকে শিক্ষকদের অপমান করার জন্য আজকে যে কী পরিস্থিতি তৈরি হয়েছে, এটা তো শিক্ষকদের একটা লজ্জা। তাদের যে আনটেন্ডেড বলা হচ্ছে, যোগ্য শিক্ষক তো আছেন, যোগ্য শিক্ষক যে নেই তা তো নয়। যে যেদিন রেজাল্টটা বেরিয়েছিল উনিশশো ষোলো সালে, যেদিন এই এসএসসি পরীক্ষার এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল, যে এক র্যাঙ্ক করেছিল, সে যে খুশিটা হয়েছিল, তার খুশিটা কি আজকে তার আছে?
এদিকে অশ্রুসজল চোখে কাদম্বিনীর মা জানালেন, আরজি করে ভর্তি না হলে হয়তো এই ঘটনা ঘটত না।
আরজিকর থেকে সব থেকে বড় বড় ডাক্তাররা তৈরি হয়, সেইখানে আরজি করে চেঞ্জ চান্স পেয়ে আমরা যে কতটা খুশি হয়েছিলাম, আমার মেয়েটা যে কতটা খুশি হয়েছিল, সে সেই দিনটার কথা মনে করলে আর আজকের দিনটার কথা মনে করলে বিভীষিকা, সেইখানেই আমার মেয়েটার মৃত্যু হয়েছে। এখন আমারই নিজেকে অপরাধী মনে হয়। মেয়েকে যদি বলতাম যে না তুই আরজি করে পড়িস না, তাহলে হয়তো আজকে আমার কাছে মেয়েটা থাকতো।
অন্যদিকে কাদম্বিনীর বাবার দাবি, তারা সিবিআই তদন্ত চাননি, নিরপেক্ষ সংস্থার মাধ্যমে ঘটনার তদন্ত চেয়েছিলেন।
সিবিআই আমরা চাইনি, আমরা চেয়েছিলাম ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি, যেমন সিট, ভালো সিট বিভিন্ন রাজ্য থেকে নিয়ে। কিন্তু তা সত্ত্বেও আদালত মনে করেছিল সিবিআই ঠিক আছে, সেই জন্য সিবিআই দিয়েছিল এবং আদালত কলকাতা পুলিশকে এতটুকু ভরসা করেনি। সেই সিবিআই পরবর্তীকালে কলকাতা পুলিশের তদন্তকে মানে সাবাসী দিয়েছে, মানে প্রশংসা করেছে। এইগুলোই আমাদের দেশের পরিস্থিতি এখন চলছে। এরকম।
রাস্তায় নেমেছিলেন সাধারণ মানুষ গত বছর, এই বছরও সাধারণ মানুষ কাদম্বিনীর বিচারের দাবিতে রাস্তায় রাস্তায় রাজপথে রাত জাগা শুরু হয়েছে। কিন্তু আদৌ কি পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত হচ্ছে? কবে হবে পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত? কবে পাবে কাদম্বিনী বিচার? তার উত্তর আজও অধরা।
আরজিকর কাণ্ডের পর রাজ্যে একাধিক নারী নির্যাতনের ঘটনা সামনে এসেছে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে কবে বদলাবে রাজ্যের এই পরিস্থিতি? মানুষের এই নাছোড় আন্দোলনে কি ন্যায় বিচার মিলবে কাদম্বিনীর? প্রশ্ন ওয়াকিবহাল মহলের।
ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.
এখনকার মতো এখানেই শেষ করছি। পরবর্তী খবর দেখুন শর্মিষ্ঠার সঙ্গে।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta.